সমিতির উদ্যোগে এই বনভোজন আয়োজনের আমার সহকর্মীবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিপি শামসু, ফাইসাল এবং হারুন সহ মার্কেট কমিটির আমার অত্যন্ত প্রিয় সভাপতি সুজন এবং অন্যান্য সকলেই, আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে আমন্ত্রণ করেছেন। তো আমার সবচেয়ে ভালো লাগছে এই জন্য যে বহু বছর পর আল্লাহর রহমতে আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে দেখা করার সুযোগ করে দিয়েছি। রাব্বুল আলামিনের অশেষ কৃপায় একটি স্বৈরাচারের বিদায় হয়েছে বাংলাদেশে, যার জ্বালায় আমরা সবাই জল জল করে জ্বলছি, নির্যাতিত ছিলাম, বিদেশে পালিয়েছিলাম, জেলে ছিল, মামলায় ছিল, গুম হয়েছে, খুন হয়েছে। আজকের এই দিনে আমি সেই কথাটা বেশি আর স্মরণ করতে চাই না। এখানে সবাই আমার মার্কেটে পরিচিত, যদিও তারা গুলশান মার্কেটে বিজনেস করে, সবাই আমার ম্যাক্সিমাম আমার বাড্ডার অধিবাসী এবং অনেকেই বুড়ো হয়ে গেছে আমার মতো। দেখলাম যে যাদেরকে ছোট ছোট দেখে গেছি তারা আজকে অনেক বড় হয়ে গেছে। তো সুন্দর এই আয়োজন, আমি জানি সুজন এবং অন্যান্য যারা মার্কেটে তারা যে সুন্দর একটা আয়োজন করবে। আজকে অনেক কাজ ছিল, তারপরে এখানে আসলাম। তো আমার ছেলেপেলেরা ছিল, অনুষ্ঠানটা আগে হলে আরো ভালো হতো, তাদেরকে সবাইকে নিয়ে আসতে পারতাম। তো আমার আরেকটি কাজ আছে, যে কারণে দুঃখিত, আমি বেশি সময় আর দিতে পারছি না। তো সকলকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আর সর্বোপরি একটি কথা বলবো, আনন্দ ঘন পরিবেশে আপনারা আছেন, যে দেশের এই পট পরিবর্তনে সাধারণ মানুষ, ব্যবসায়ী এবং যারা আমাদের দেশের যে কিভাবে বলবো সেটা, যারা স্বল্প আয়ের লোক, তাদের এই পার্টিসিপেশনের মাধ্যমে আমরা এই ভয়ঙ্কর স্বৈরাচারী তাবেদারকে বিদায় করতে পেরেছি। এই পট পরিবর্তনের পরে এই যে যারা স্বল্প আয়ের লোক, ব্যবসায়ী, যারা ফুটপাতের ব্যবসা করে, এই দখলবাজ, চাঁদাবাজ, এই জিনিসটা যাতে বিতাড়িত হয়ে যায়, আমি ব্যবসায়ী ভাইদের অনুরোধ করব যে সাধারণ মানুষ যে প্রত্যাশা নিয়ে আমাদের সাথে একত্রিত হয়ে এই স্বৈরাচারকে বিদায় করেছে, চাঁদাবাজকে, ভোট চোরকে, এবং আজকে আইনের শাসনকে ফিরে আসার যে সুযোগ করে দিয়েছে, সেই জায়গায় যাতে সাধারণ মানুষ তার অধিকারটা ফিরে পায়, ভোটের অধিকার, তার ব্যবসার অধিকার, তার চলাচলের অধিকার, আইনের শাসন। সেই জায়গায় আমার দলের লোকও যদি কোনোভাবে এটার সাথে সম্পৃক্ত হয়, আপনারা আমাদের অভিহিত করবেন। এই ব্যাপারে আমরা মিনিমাম কোনো ছাড় দিতে চাই না। যে ক্ষুদ্র ব্যবসায়ী বা বড় ব্যবসায়ী যার যার স্থানে ব্যবসা করবে, আগের মতো মানুষ যেটা বলতে চেষ্টা করে যে আওয়ামী লীগ গেছে আরেকজন আসবে তারাও করতেছে, এটা আমি মনে করি অনেকটাই অপপ্রচার। এই যে গুলশান মার্কেটে আমরা নতুন কমিটি পাওয়ার পর ব্যবসায়ীদের অনেক কিছুই আমি দেখলাম যে উন্নতি হয়েছে। এত বড় সুন্দর একটা মার্কেট, এটার সামনে একটা ফুটপাত, হকার, ডাস্টবিন, পার্কিং এর জায়গার মধ্যে রেলিং লাগাই দেওয়া হয়েছে, সবকিছুর অনেকটা উন্নতি হচ্ছে। তবে কিন্তু আমার বক্তব্যটা হলো যে সাধারণ মানুষ নির্বিঘ্নে তার ব্যবসা করবে। সেই জায়গায় কেউ আমাদের দলের নাম ভাঙিয়ে বা অন্য কোনো ভাবে যদি অন্য কিছু ডিস্টার্ব করতে চায়, সেটা আমাদের অভিহিত করবে। আমরা এই জিনিসটা বাংলাদেশে আর কন্টিনিউ করতে চাই না। আমরা সকলে মিলেমিশে সুন্দরভাবে আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আপনাদের এই সুন্দর পরিবেশে আমি সকলকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আপনাদের শিল্পীর অনেকদিন পরে আমি একটু মুক্ত মাঠে গান আমি শুনলাম, সঙ্গীত শিল্পীরাও অত্যন্ত সুন্দর, ভালো। ধন্যবাদ সকলকে। জামান একটা গান গাবে নাকি? জামান তো ছিল। আচ্ছা ঠিক আছে, thank you. আবার দেখা হবে, কথা হবে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।